তো আপনাদের ভাইয়া টিসিবি আনছে, তো এবারে টিসিবির তেল দিছে, লাল তেল। তো আমরা তো টিসিবি পাই। তো আর এখানে ওরে আল্লাহ, মসুরের ডাল তো পড়ে যাচ্ছে তো ডাল, আর কি চিনি আর চাল। তো ব্যাগটা বুঝি ছিঁড়া, পলিথিনের মধ্যে নিচে। তো চাল আর এগুলা রোজাতে দিছিল, বুট টিসিবি আছে এখনো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবার নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো দেখেন টিসিবির জিনিসগুলো আনছে, তো এগুলো অনেক আগের ডাল, এগুলো অনেক আগে পাইছি। তো দেখতেছি যে পোকা লাগছে নাকি, তো না পোকা লাগে নাই। এগুলা এখানেই রাখবো, তাহলে এটাই ঢেলে নেব, পোকা তো লাগেনি। তো এটা ভেঙে গেছে, দেখো আমি টেপ দিয়ে কেমন করে লাগায় ঢাকনাটা লাগায় রাখছি, বুদ্ধি দেখছো? তো চালগুলো রাখবো এই বস্তাতে, আর এই চিনি ঢালে রাখবো। তো এগুলা মোটা চাল, যখন আমাদের গরু ছিল গরুকে খাওয়াইছি, তো এখন গরু নাই, নিজেকেই খেতে হবে, নিজেরাই খেতে পারবো। তো এবারে চালটা বুঝি চিকন দিছে, দেখো বাবু চালটা তো না মোটাই না। তো নুসরাত মামুনি তো মোটা চালের ভাত খেতে চায় না, কিন্তু খেতে হবে। আমরা
না, খাবো না।
কেন, সব খেতে হবে। একটু ভাত খাই সারাদিন পর, মোটা চাল দেখলে নুসরাত বাবুর ভাতই খেতে বসবে না, কিন্তু এগুলো আমরাই রান্না করে খাবো। গরিব ঘরে জন্ম নিলে সব খেতে হয়, বুঝছো? তোমার মা বাবা কি বড় লোক মানুষ? আমরা গরিব মানুষ, আমাদের সব খায় অভ্যাস থাকা লাগবে, শিখতে হবে। তো এটাও ঢেলে থুই, এটা সামনে বাড়াই দিছিল। বিসমিল্লাহ, আল্লাহ। দেখছো?
10 কেজি চাল, 5 5-এ 10 কেজি। তো বস্তা করে রাখলে ভালো থাকবে। তো এগুলা সব কিছু এখন আমি ঢালে, এই ডালটাও এখানে ঢালবো। তো আমাদের ভালোই হয় টিসিবিটা। এই যে কই যেন ছিঁড়ে গেছে নাকি বাবু, পড়ে যাচ্ছে। ওমা, কোন দিক দিয়ে পড়ছে? নিচে মানে দেখেন সব কি হয়ে গেল, বিসমিল্লাহ, সব ডাল পড়ে ছিটে এলোমেলো হয়ে গেল। এ রে আল্লাহ,
ভালো করে ঢালো।
ভালো করে ঢালতেছি। দেখো তোমার আব্বুই তো ফুটা করে আনছে, কয় জায়গায় ফুটা হয়ে গেছে। 2 কেজি ডালে একটু ফাঁকা হয়ে থাকে, তো একটু ছিল, তো সেটার জন্য ভরে গেল। এগুলো এখন তুলে ঝাড়ে নেওয়া লাগবে, মা ময়লা আছে যে। তো আচ্ছা, তুমি ক্যামেরা অফ করে দাও, এগুলা পরিষ্কার করে নিই। তো জীবনের প্রথম গরুর মাংস রান্না করতেছি। টাটকা গরুর মাংস আনছে আপনাদের ভাইয়া। তো রান্না করতেছি ওল দিয়ে। তো কোনো দিন আমি ওল দিয়ে রান্না করিনি। তো ওলগুলো ছোট ছোট করে আলুর মতো কেটে নিয়ে তেলের মধ্যে ভেজে নিছি। আর একটা আলু দুই ফালা করে কেটে দিছি যেন নেহা বাবু খেতে পারে। আর এপাশে দেখেন সব বাটা মশলা, টাটকা মশলা বাটছি, বাটে পেঁয়াজ তেলের মধ্যে ভেজে মশলাটা কষায় নিচ্ছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে, বিসমিল্লাহ। তো এখন গরুর মাংসটা দিয়ে দিব। তো আমি কোনোদিন রান্নাও করিনি, কখনো খাইও নি, কেমন লাগবে জানি না। অনেক আপুরা আপনারা রান্না করেন, সবাই বলেন ভালো লাগবে, ভালো খেতে মজা। তো আমার মাও যখন বেঁচে ছিল, তো আমার মাও বলতো যে ওল দিয়ে গরুর মাংস রান্না অনেক মজা হয়। তো কালকে আপনাদের ভাইয়াকে বলাতেই শুধু বলছিলাম, তাতেই আপনাদের ভাইয়া, আমি যেটা মুখ দিয়ে বের করব আপনাদের ভাইয়ার সামর্থ্য অনুযায়ী থাকলে তো আমাকে আনে খাওয়ানোর চেষ্টা করে। তো আনছে, দেখি জীবনের প্রথম রান্না করতেছি, তো কেমন হয় রান্নাটা আপনারা পাশে থেকে আমার রান্নাটা দেখবেন। আর আমরা অনেকেই রান্না বাড়ি, মেয়ে মানুষ যখন কম বেশি সবাই পারি। তো আমি কাউকে রান্না শিখাচ্ছি না, আমি তো নিজেই প্রথম রান্না করতেছি। তো যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই, সারাদিন একটু একটু করে ভিডিও ধরলে একটা ভিডিও হয়ে যায়। তো মাংসটা কষাই নেব ভালো করে। আর রান্নাঘরের অবস্থা দেখেন কেমন অগোছানো, ছড়ানো ছিটানো। তো যেহেতু মেডিকেলে ভাত দিতে হবে, দেখেন রান্নাঘরের অবস্থা দেখেন। তো এগুলা সব পরিষ্কার করব আর ধীরে ধীরে রান্নাবাড়িটাও করে নিব। তো মাংসটা সুন্দরভাবে আগে কষাই নেই।
তো দেখেন আমার ওল দিয়ে গরুর মাংস রান্না শেষ। তো এই প্রথম রান্না করছি। তো ওল তো দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দরই হবে। তো ওই কড়াইতে ছোট হয়েছিল, সেজন্য আবার এই কড়াইতে দিছি। তো ভাত রান্না হয়ে গেছে, এখানে ভাত রান্না করছি। আর শাক আনছিল, শাক ভাজি করছি। তো রান্নাটা শেষ, এখন মশলার গুঁড়ো উপর থেকে ছিটাই দিব। তো প্রথম রান্না করলাম, না জানি কেমন হবে খাইতে। তো এখন রান্না শেষ, দেরি হয়ে গেছে, আগে একটু ঢাকনা দিয়ে রাখলাম যাতে সেন্টটা ভিতরে বসে। আর এই পাশে দেখেন বাটি আছে, এখানে বালতিতে হাতটা পরিষ্কার করে নিলাম, বাটিটা ধুয়েই রাখছি। তো এখন আমাদের বাবা আর ভাই আছে মেডিকেলে, তো আপনাদের ভাইয়া মেডিকেলে ভাত দিয়ে আসবে। তো সকাল থেকে না খায় আছে, রুটি কিনে খাইছে, তো এটা দুপুরের খাবার যাচ্ছে। সকালে কেমন করে অত তাড়াহুড়া করে রান্না বাড়ি করি বলেন। তো সকালে নাকি রুটি কিনে খাইছে, আর এখন এই জন্য বলছে একটু দেরি করে ভাত নিয়ে আলেও সমস্যা নাই, সেজন্য রান্না বাড়ি শেষ হয়েছে, দুপুরের খাবারটা এখন দিব। তো আমি সব খাবার এখন বেড়ে নিব, রেডি করে নিয়ে আপনাদের ভাইয়া অফিসে থেকে এসে খাবারটা নিয়ে যাবে। কাজ করতে করতে ছাগলটা এত চিল্লাপাল্লা শুরু করছে, তো অনেকটা হাঁপায় গেছি একা তাড়াহুড়া করে কাজকর্ম করা। তো আপনাদের ভাইয়া ঘাস আনে রাখছিল, সেই ঘাসটা এখানে বসে থাকে, কেটে নিলাম এই যে বটিতে। তো ঘাস কাটতে কাটতে ছাগলটা আমাকে মুখ দিয়ে কাপড় টানতেছিল। তো ঘাস কাটা শেষ হয়েছে, এখন ছাগলটাকে ঘাসগুলো খেতে দিলাম। খাবার খাবে তাই কত চিল্লাচিল্লি শুরু করে দিছে। তো এখনও দেখেন কাজের চাপে এগুলো এখনও ঝাড়ু দিতে পারিনি। এই যে ছাগলের জায়গাটা কত নোংরা হয়ে আছে। আর এই বটিটা নিয়ে আবার পা পা কাটে যাবে বটি দিয়ে। তো ছাগলকে খেতে দিলাম, ছাগল খাক। আর এই যে দেখেন রোদ বৃষ্টি থাকেই, রোদ উঠতেছে, থাকেই বৃষ্টি। এই যে বৃষ্টি আসছে দেখেন, আগিনা ভিজে গেছে, বৃষ্টি পড়ছে। তো কাপড়গুলো আবার উঠায় এর ভিতরে নাড়ে দিলাম। তো আকাশের কত কালা, থাকেই রোদ, থাকেই বৃষ্টি। তো ছাগলটা ঘাসগুলো খেয়ে নিক, আর অফ ক্যামেরায় আমি এগুলা ঝাড়ু দিয়ে নিব। তো একটা ছাগল সব সময় খালি চিল্লাচিল্লি করে বাসাতে থাকে, খালি বাড়ির খাবারের জন্য।
তো বালতিতে দেখেন বৃষ্টির এক বালতি পানি জমা হয়েছে, এগুলা এখানে ফেলে দিলাম। তো এখানে বালতিটা থাকে, পানি জমা হয়ে থাকে। তো ঘরদোরগুলো পরিষ্কার করছি, এক গামলা ময়লা হয়েছে, ময়লাটা এখন বাইরে ফেলবো। এক বালতি পানি এখানে ফেলে দিয়ে মনে হচ্ছে কত জোরে বৃষ্টি আসছে, কিন্তু ধীরে ধীরেই থাকেই বৃষ্টি হচ্ছে, থাকেই রোদ উঠতেছে। কি অবস্থা আকাশের, কাজকর্ম করাও যায় না, এই ফিরফির করে বৃষ্টি পড়ে ঘর। তো আমরা দেখেন ভাবি আর আমি মিলে আলু বাছতে আসছি। তো মুরগির খোপে অনেকগুলো আলু রাখছিলাম, তো সবগুলো ভাবি বের করলো, আমি কাজকর্ম করলাম।
এরা দিয়ে পাঠানো দি।
এখানেই থাক, ওটাও তুমি সরে থো। তো এগুলা বাসে, এগুলা একটু বড় সাইজের, তো আমি এক ডালা নিলাম, ভাবিকে ওগুলা দিলাম। তো সবাই মিলেমিশে খাই, নষ্ট করার থেকে। অনেকদিন ভাবি বারবার বলছি যে আমার বাসায় আলু আছে, লাগলে আপনি নিয়ে যান, নিয়ে যায় খায়েন। তো এই আলুগুলা বাচ্চি, আর এটা ছিল চৌকির উপরে।
না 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 না, পচে গেছে উপরে।
কি ঢালি?
আরে তো ওটা ঢাললে বেশি
ওই তো বেলসালাও বেলসালাও। তো দেখেন এই বস্তার আলুগুলো আমার ননদ দিছিল। তো কয়দিন আমার ভাই হসপিটালে পানি পড়ছিল না কি রে হসপিটালে থাকার কারণে অনেকদিন ধরে বের করতে চাচ্ছি, কিন্তু বের করা হয়নি। একটা মানুষ আর কোন দিকে যাব আমি, দেখছো বসে গেছে। ওই দিকে তো ঢালে দেই দিব, ঢালে দিব।
দেন ঢালে দেন, ওদিকে থাক।
ওরে আল্লাহ। তো দেখেন আলুগুলার অবস্থা কি হয়েছে, ওরে আল্লাহ, ধরো একাই পারা যায় না, ভারী আছে দেখছো। ওরে আল্লাহ।
এটা পচে গেছে।
এগুলা পচে গেছে, আর ওগুলা খালি শুটকি হয়েছে। তো এই আলুগুলা ভাবি আর আমি মুরগির ঘরটা সাফ করছি, এগুলা পরিষ্কার করে ওই মুরগির খোপেতে আলুগুলো রাখবো। তো দেখেন এলা কেন পরিষ্কার করে নিবে ভাবি।
এটা পচে গেছে, এটা বেশি।
ডালালি আসবো, ডালালি আসে ডালাতে পরিষ্কার করে থোয়া লাগবে।
ডালাত কে হবে আপনার, এটাতে করে থুন।
ঢালে দিবা না ওর ভিতরে?
ওটার ভিতরে ঢালবেন?
হ্যাঁ, না এর বস্তা দিবা।
বস্তাতে থুবেন না, ওখানে থুবেন, বাসালেন।
হ্যাঁ, এর উপরে থুইল। এখানে করে এখন বাসি দেখো কি অবস্থা। এলা ছোট আলু দিছিল ভাজি খাওয়ার জন্য, তো একদিনও এই বস্তার আলুতে হাত দেওয়াই হয় নাই।
ভাজি করেন
না, সপ্তাহে এর ভিতর থেকে বের করে করে খাইছি।
এগুলা ভাজিটা স্বাদ হবে।
হ্যাঁ, তো বাসি আলুগুলো আমরা বাসে আজকে ভাবি ফিরে আসে, অত রান্না বাড়ি নাই, তো সে বলে আমি একটু রান্না বাড়ি সারে নিলাম। তো আপনাদের ভাইয়া এখনো আসেনি, আসলে মেডিকেলে ভাত রেডি করেই থুয়ে দিছি, যে কাজ করতে লাগলে আসে তাড়াহুড়া করবে যে ভাত সাজে দাও, ভাত সাজে দাও। তো সেজন্য আগে রেডি করে রাখলাম। আর ভাবি ওই আলুগুলো পরিষ্কার করছে। তো এখন দুইজনে একসঙ্গে করলে আগাই যাবে, তো সেজন্য আলুর হাত পচা গন্ধ এগুলা লারে তো আর ভাত রেডি করা যাবে না। সব কিছু রেডি করেই থুয়ে আসছি, আপনাদের ভাইয়া আসলেই শুধু চলে যাবে। তো আপনাদের দোয়ায় আমার ভাই এখন সুস্থ আছে।
কিন্তু পায়ে ব্যথা আছে বুঝছেন ভাবি, রড ঢুকাইছে, কত কি ঢুকাইছে, তো ওগুলা ব্যথা করবে না? এতখানি জায়গা বুঝি দিছে ওই হাড্ডির থেকে কত বড়।
তো কি হয়েছে পায়ে? হাড্ডি একবারেই হয়ে গেল।
হাড্ডি ভেঙে গেছিল।
তো রড ঢুকাছে, রড আবার বাইর করে বলে।
সে 1-1.5 বছর পর এখন বার করবে না, সারা বছরের জন্য থাকবে, কেমন করে করবো। কালকে ডক্টর দেখলো তো করছে এক্স রে করলে বোঝা যাবে ভিতরে ওই রড দিছে না পাইপ দিছে, এক্স রে করলে বোঝা যাবে, না ছাড়া তো যাবে না। তো এখন আমরা এই আলুগুলা কতক্ষণে বাছবো? আলুগুলা বাছে নাই, তুমি ক্যামেরাটা অফ করে দাও।
তো আপনাদের ভাইয়া মেডিকেলে আমার ভাইকে, আমার বাবাকে ভাত দিয়ে আসছে, দিয়ে আসে তাদেরকে খাওয়াইয়ে রাখে আসছে। তো এসে বাসায় আমরাও এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো খেতে বসছি। তো আপনাদের ভাইয়াকেও রেডি করে দিচ্ছি। তো আজকেই মন পছন্দর জীবনের প্রথম রান্না করছি গরুর মাংস দিয়ে ওল। তো গরুর মাংস দিয়ে ওল কে কে রান্না করে খেয়েছেন বা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের ভাইয়া কিছু উঠায় নিতে চায় না, তো সব কিছু তাকে উঠায়ে রেডি করে দিতে হয়, একটা জিনিসও উঠায় নিবে না। তো আপনাদের ভাইয়াকে সব কিছু বাড়ে দিচ্ছি, শসা একটু কেটে নিছিলাম। তো নুসরাত মামুনিকে গরুর মাংস থাকলে ভাত খেতে বলতে হয় না। তো নুসরাত মামুনি একা একাই ভাত উঠায় নিয়ে খেয়ে নিছে। আর ক্যামেরা ধরছে, বলতেছে যে আম্মু না আসলেই গরুর মাংস আর ওলটা অনেক মজা হয়েছে। তো দেখেন নুসরাত মামুনি ভাত খেয়ে নিছে, তবুও প্লেটেতে রাখছে। তো ওটা প্রতিদিনের অভ্যাস, ওকে ভাত ছাড়ে রাখতেই হবে। অল্প একটু ভাত খায়, আবার অল্প একটু ছেড়ে রাখবে। তো নুসরাত মামুনি বলতেছে যে আম্মু না ওল দিয়ে গরুর মাংসটা স্বাদ হয়েছে। তো একটু ওল দিয়ে গরুর মাংস রান্না করলে একটু ঝোল ঝোল রাখতে হয়, তো আমি সেই ঝোল ঝোল করি নাই, ভুনা করছিলাম। তো আপনাদের ভাইয়াও খেয়ে বলছে যে না অনেকটাই স্বাদ হয়েছে। তো জীবনের প্রথম রান্না করছি, আর ভাবিও কোনোদিন নাকি ওল দিয়ে গরুর মাংস রান্না করেনি বা খায়নি। তো আমি রান্না করছি, ভালো মন্দ রান্না হলে ভাবিও আমাকে দিয়ে খায় আর আমিও ভাবিকে দিয়ে খাই। তো ভাবির বাটিতে একটু মাংস উঠাই দিলাম আর নুসরাতকে বলতেছি আম্মু তুমি তোমার বড় আম্মুকে একটু দিয়ে আসো। তো ভাবিও খেয়ে বলছে যে অনেকটাই স্বাদ হয়েছে, কিন্তু একটু ঝোল রাখতিস তাহলে ভালো হতো। তো প্রথম রান্না করছি প্রথম, তবুও অনেকটাই স্বাদ হয়েছে। তো আপনাদের ভাইয়া বলছে খুব মজা হয়েছে। তো সব সময় সব মেয়েরাই চায় হাজব্যান্ডের থেকে প্রশংসা শুনতে। প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক ভালো লাগে, তো সবারই ভালো লাগে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, কথার মাঝে ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করেই দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।